নমস্কার বন্ধুরা, এই যে বন্ধুরা দেখছেন এটা চল্লিশ ফুট রাস্তা আছে। আজকে আপনাদের এই চল্লিশ ফুট রাস্তার গা থেকেই জায়গা দেখাবো আপনাদের বন্ধুরা। খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে বন্ধুরা দেখতে থাকুন। যারা খুবই অল্প দামে জায়গা খুঁজছেন তাদের জন্য খুব উপযুক্ত জায়গা বন্ধুরা। আজকে সবার জন্যই জায়গাটি নিয়ে এসেছি বন্ধুরা। বন্ধুরা এই যে দেখছেন এই রাস্তাটি চল্লিশ ফুট রাস্তা। এই রাস্তাটি পিয়ালি থেকে উত্তরভাগে গেছে এই রাস্তাটি। এই যে দেখছেন বন্ধুরা, আশেপাশে বাড়ি হয়ে গেছে, এদিকটায় উত্তরভাগে যাচ্ছে। এই যে দেখছেন বন্ধুরা, এই যে আচ্ছা জায়গাটি ভালো সম্পূর্ণভাবে ভালো করে দেখিয়ে দেবো আপনাদের। রাস্তা থেকে আজকে আপনি জায়গার উপরে পর্যন্ত ভিডিও করতে করতে যাব বন্ধুরা। বন্ধুরা এই যে দেখছেন এই রাস্তাটি, এটা হচ্ছে কমন প্যাসেজ রাস্তা। এটা এটা দশ ফুট রাস্তা আছে বন্ধু। এই রাস্তাটি দশ ফুট রাস্তা আছে বন্ধুরা। এই যে দেখছেন এই রাস্তা দশ ফুট রাস্তার গায়েই জায়গা আছে। আপনি যেমন জায়গা নেবেন তেমন দাম। এখানে আপনি পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে, এই যে দেখছেন বন্ধুরা, আপনি এখান থেকে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে আপনি এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত জায়গা পাবেন বন্ধুরা। এই দশ ফুট রাস্তার গায়েই জায়গা আছে, ষাট সত্তর, যেমন জায়গা তেমনই দাম। এই যে দেখছেন বন্ধুরা, আশেপাশে বাড়ি হয়ে গেছে। পুরো জায়গাটাই আপনাদের ভালো করে দেখিয়ে দেবো আজকে ভিডিও করে, যাতে বুঝতে বুঝতে ভালো হয়। খুব সুন্দর এই লোকেশনের মধ্যে এই জায়গাটির ওপরে আসতে গেলে বন্ধুরা আপনাদের শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরতে হবে। ক্যানিং ট্রেন ধরে নামতে হবে পিয়ালি স্টেশনে। পিয়ালি স্টেশন থেকে জায়গার দূরত্ব পনেরো মিনিট। পিয়ালি স্টেশন থেকে কিলোমিটার বললে কিলোমিটার তিন কিলোমিটার হবে জায়গার দূরত্ব বন্ধুরা। এই যে দেখছেন বন্ধুরা, আশেপাশে সব জায়গা বিক্রি হয়ে গেছে। এই যে দেখছেন বাড়ি ঘরদোর বাঁধা আছে। এই যে দেখছেন বন্ধুরা, এই যে আপনি কিস্তি হিসাবেও নিতে পারেন। কিস্তি বলতে আপনার সত্তর পার্সেন্ট টাকা দিয়ে দিতে হবে, বাদ বাকি তিরিশ পার্সেন্ট টাকা আপনি ছ মাসের মধ্যে আপনাকে দিতে হবে, সেরকমভাবেও নিতে পারেন। তা বলে এই না যে আপনার আপনি জায়গা নিয়ে আপনাকে রেজিস্ট্রিও করে দেওয়া হবে, বাদ বাকি টাকাটা আপনি ছ মাসের ছ মাসের মধ্যে দিলেই হবে। জায়গা নিয়ে আপনি ঘর বেঁধেও থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা এই যে দেখছেন, আপনি যত এদিকে ভেতরে যেদিকে যাবেন তত আপনার রেটটাও কমে আসবে, ষাট সত্তর এরকম চলে আসবে কাটা।
এই যে দেখছেন বন্ধুরা, এই যে যারা কম পয়সায় জায়গা খুঁজছেন বন্ধুরা, তাদের জন্য উপযুক্ত জায়গা বন্ধুরা। একদম খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে। আপনি এই জায়গার ওপর থেকে আপনি ঘুটিয়ারি, গোড়দাহ, পিয়ালি সব জায়গায় যেতে পারবেন বন্ধুরা। সব দিকেই রাস্তা আছে। জায়গাটার ওপরে না আসলে আপনারা বুঝতে পারবেন না বন্ধুরা যে জায়গাটা কেমন লোকেশনের মধ্যে আছে। ওই জন্যে আপনাদের ভিডিওটি বড় করে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর যারা অল্প পয়সা জমি খুঁজছেন তাদের জন্য তো খুবই ভালো। আপনি এক্ষুনি সত্তর পার্সেন্ট টাকা দিয়ে আপনি ঘর বাড়ি বাঁধতে পারবেন। ছ মাস টাইম নিয়ে বাদ বাকি টাকা আপনি দিয়ে দিতে পারেন কিস্তি হিসাবে ছ মাসের মধ্যে। বারবার বলছি বন্ধুরা, খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে জায়গাটি। এই যে দেখছেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বন্ধুরা যোগাযোগ করবেন। এই যে দেখছেন বন্ধুরা, রেকর্ড টু রেকর্ড জায়গা বন্ধুরা, খুব সুন্দর জায়গা। এই যে এগুলো সব বিক্রি হয়ে গেছে প্লটিং করে। এই যে দেখছেন বন্ধুরা, জায়গাটি বারুইপুর থানার থানার অন্তর্গতরই মধ্যে জায়গাটি পড়ে বন্ধুরা। এই যে দেখছেন, এই যে রাস্তাটি গেছে, এই যে গাছ লাগানো আছে, এইটা ঘুটিয়ারি গেছে এই রাস্তাটি, পাশেই জায়গা। এই যে দেখছেন বন্ধুরা, আশেপাশে ভালো করে দেখিয়ে দিই।